আজকে কি মজার গল্প শোনাবে দাদু?
দাদু ভাই, আজকে তোমাকে একটি কসাইয়ের চুরির গল্প শোনাবো। রাজা বাদশাদের আমলে প্রজারা খুব অসহায় ছিল, অনেক সময় অনেক কিছু করতে পারত না। রাজা যখন যা কিছু করতেন সকল প্রজাদের মাঝে বিতরণ করে দিতেন। রাজা এবং উজির মশাই মিলে চিন্তা করলেন, এখন যখন মানুষের গরু মাংস খাওয়া দরকার তখন তারা সেই কাজটি করে সকলের মাঝে বিতরণ করে দিবে। উজিরের পরামর্শে রাজা তাতে রাজি হয়ে গেছে। যেই কাজ সেই কথা। রাজা উজিরকে বলার সাথে সাথে বহু গরু জবাই করা শুরু করলেন। তখনই উজির রাজাকে বললেন, গরুর মাংস মনে হয় কসাই চুরি করতে পারে। রাজা বলল, কেন? তারা তো পারিশ্রমিক নিচ্ছে, কেনই গরুর মাংস চুরি করবে আর কিভাবেই করবে এত পাহারার মধ্যে? তুমি আমাকে প্রমাণ করে দেখাতে পারবে উজির মশাই? উজির বলল, জি জাহাপানা, আমি আপনাকে প্রমাণস্বরূপ দেখানোর চেষ্টা করব যথেষ্ট। উজির এবং রাজামশাই দূর থেকে এটি দেখার চেষ্টা করছে, কসাই কিভাবে কাজগুলি শেষ করার চেষ্টা করছে। তারা দেখলো ঘন্টাখানিক যাবৎ কসাই কাজ করার পরে তার শরীরের জামাটি খুলে ফেলে রাখলো এক সাইডে। কেন? তার গরম লেগে গেছে এই জন্য। উজিরে তাও লক্ষ্য করছে কসাই কিভাবে গরুর মাংস চুরি করে। অনেকেই বলেছে, কিন্তু বিশ্বাস করতে পারছেন না প্রমাণ না পেলে। উজির মশাই তাকিয়ে আছে। ঠিক কিছুক্ষণের মধ্যে এসে হাজির হলো কসাইয়ের বউ। সে বলল, কি গো, তোমার জামা তো রক্তে নষ্ট হয়ে গেছে, আমি তোমার জন্য নতুন জামা নিয়ে এসেছি, ওটি আমাকে দিয়ে দাও, এটি রেখে দাও। কসাই সময় মতনই ছুঁড়ে মারলো বউয়ের মুখে, নিয়ে যাও এ কাপড়, ওটি ওখানে ঝুলিয়ে রাখো। বউ কাপড় সদ্য নিয়ে চলে গেল। উজির মশাই রাজা সব দেখতেছিল, কিছুই বুঝলো না, অনেকক্ষণ ভাবতেছিল। উজির মশাই বলল, রাজা মশাই, এবারে আমি তার বাসা থেকে ঘুরে আসি। কেন উজির, তুমি কসাইয়ের বাসায় কেনই যাবে? না মশাই, আমি প্রমাণ করার জন্য তার বাসার আশপাশে একটু যেতে হবে।
সময় মতো উজির হাজির হলো কসাইয়ের বাড়িতে। গিয়ে দেখলো ষাঁড়টি তার দরজার কোণে পড়ে আছে, সেখানে তার বউ নেই। বউ ঘরের ভিতরে কি করছে? সে উকি মেরে দেখলো বউ কি জানি করছে। দেখার চেষ্টা করা শুরু করলো। দেখলো সেখানে একটি মাংসের দলা, সে কেটে কেটে পিস করা শুরু করেছে। উজির মশাই তা দেখে ছুটে আসলো রাজার কাছে। রাজাকে সব ঘটনা খুলে বলল, রাজা মশাই, কসাইয়ের বাড়িতে কসাইয়ের বউ গরুর মাংস কুটছিল, সে পাক করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো রাজা বলল, কেমনে করে সে এখান থেকে গরুর মাংস তার বউয়ের কাছে পাঠালো? আমিও দেখছি, তুমিও দেখছিলে, বলো তো উজির কেমনে করে পাঠালো? তাহলে এবার কসাইকে ডাকা হোক, তার থেকে জেনে নেব সে কেমনে করে মাংসটি পাঠিয়েছে। কসাইকে রাজার সামনে পেশ করা হলো। রাজা মশাই কসাইয়ের কাছে জানতে চাইলেন, তুমি কিভাবে এই গরুর মাংস তোমার বাড়িতে পাঠালে তা একটু বর্ণনা করবে। কসাই তো চুপ ভীতত্রস্ত করতে শুরু করলো। উজির বলল, হ্যাঁ আমি জানি তোমার বাসায় গরুর মাংস গিয়েছে এবং তুমি এখান থেকে, আমরা দেখা সত্ত্বেও তুমি এখান থেকে গরু মাংস পাঠিয়েছো, কেমন করে পাঠিয়েছো তা একটু জানাবে, তা আমাদের জানার খুব দরকার। কসাই বলল, হুজুর আমি পাঠিয়েছি ঠিকই, তা আমি আপনাদেরকে বলছি। আমি সবসময় পরনে সাদা জামা পরে আসি, যাতে রক্ত লেগে গেলে আমি এটা বাড়িতে পাঠিয়ে দেব, নতুন জামা বাড়ি থেকে নিয়ে আসবে। তাৎক্ষণিক আমার স্ত্রী যখন আমার জন্য জামা নিয়ে হাজির হলো, তখন আমি সাইডে থাকা আমার রক্ত মাখা জামাটি ছুঁড়ে দিলাম বউয়ের কাছে। সেই জামার ভিতরে বড় এক মাংসের টুকরা সহ পাঠিয়ে দিয়েছি, যাতে সে বাড়িতে নিয়ে চুপ করে চলে যায়, আর আমি নতুন জামা পরে পরে চলে যাব। কসাইয়ের কথা শুনে রাজা এবং উজির মশাই থ মেরে চুপ করে রইল। সত্যি তো এভাবেই তো চুরি করা যায়। তো এই চুরি কসাই যে করে মাংস, তা তো আমাদের জানা ছিল না। তাই বলবো, কেউ যদি বাসায় কসাই এনে এভাবেই মাংস চুরি করে তার বাড়িতে পাঠানোর চেষ্টা করে, তা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কি বুঝেছ দাদু ভাই?
কতভাবে না চুরি করে, এভাবে চুরি করা যায় তা কিন্তু জানা ছিল না। আমার প্রিয় বন্ধুরা, চুরির কৌশল অনেক কষ্ট করে করতে হয়, তার থেকে চুরি করা না করে ভালো কৌশলে কাজ করাই ভালো। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার এই ধরনের আরো অনেক গল্প video আছে তা তোমাদের কাছে পৌঁছে দিব। মনে থাকে যেন। দাদু ভাই, আজকের জন্য এখানে রাখবো, অন্য গল্প নিয়ে হাজির হব, ঠিক না?